আসসালামু আলাইকুম। স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট ঈদ কালেকশন যারা ঢুকাইতে যাচ্ছেন শোরুমে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। জায়রা চিকেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। শোরুমে আপনারা যারা আসবেন একদম তাক লাগিয়ে দেবো ইনশাল্লাহ। এই ধরনের কালেকশন রাখছি আপনাদের জন্য, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। MS fashion হাউসের সবসময় সুপার কোয়ালিটির প্রোডাক্টগুলো থাকবে। এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে বান্টি বাজার সবচাইতে সেরা কালেকশনগুলো, এ গ্রেডের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইস। আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করতেছি আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য, একটা ভালো মানের ব্র্যান্ডিং শোরুমে রূপ দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেব। দেখেন একদম মাস্টার কাপড়ে কিন্তু এই প্রোডাক্টগুলো করা, সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি, মাশাল্লাহ স্পেশাল একদম। আপনি যদি এই ড্রেসটা হাতে ধরে বোঝেন দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির প্রোডাক্ট। যদিও মোবাইলে কতটুকু ভালো দেখবেন আমি I don't know, but বাস্তবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওড়নাটা পুরাটা আপনার জায়রা চিকেনের কাজ করা আছে, চিকেন কারির কাজ, এবং বডিটাও আপনারা পুরোপুরি চিকেন কারি কাজ পাবেন এবং হ্যাভি মানের চিকেন কারি কাজ করা। দেখেন ডিজাইন ভালো লাগে কিনা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা, সো যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। যারা তরুণ উদ্যোক্তা বা নতুন শুরু করতেছেন, বিশ্বাস করেন আপনাদের জায়গায় থাকলে আপনারা অনেকজন আছেন বিশ্বাস করে ব্যাংকে টাকা দিয়ে দেন, আবার অনেকজন আছে বিকাশ করেন 1020 টাকা। আসলে এতটুকু সাহসও আমাদের নাই, মানে আমার নাই। আপনারা যেভাবে আসলে প্রোডাক্ট পাঠান এতটুকু বিশ্বাস যেহেতু করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ডিরেক্টলি শোরুমে আসবেন। তো হবে কি, প্রথমবার যখন আপনি শোরুমে আসবেন আপনিও আমাকে দেখে গেলেন, শোরুমও দেখে গেলেন, মানে একটা পরিচিতের একটা ব্যাপার আছে। তো ইনশাল্লাহ সবাই শোরুমে চলে আসবেন, ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা আসবেন। এবং যদি আপনি দূর দূরান্ত থেকে নিতে চান, যদি একবার নাও আসতে পারেন, অনেক আপুরা আছে ঘরে বসে বিজনেস করে, বোনগুলো আসতে পারে না অনেক দূর থেকে, দিনাজপুরের আছে, তারপর সাতক্ষীরার আমাদের অনেকগুলো আপু আছে। তো দূর দূরান্ত থেকে যারা আসলে জামালপুর আছে, যারা না আসতে পারেন তাদের জন্য আমরা ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে, এতটুকু দায়িত্ব নিয়ে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো। এবং যারা ঢাকার আশেপাশে আছেন তাদেরকে আহ্বান করব শোরুম ভিজিট করে দেন প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। অন্য 8-10টা শোরুম থেকে যদি ভাইয়ের কাছে একটু কম হয় তাহলে ইনশাল্লাহ আমার দাবি থাকলেও আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। আমাদেরকে বলবেন যদি কোনো প্রোডাক্টের প্রাইসটা আমাদের পোলাপানে আসলে অনেক দোকানে তো অনেক ছেলেরা থাকে, তো যদি প্রাইসটা কেউ বেশি চায় অবশ্যই আমাদেরকে বলবেন, আমি তো মেমো করি, তখন ইনশাল্লাহ কমাই দেবো। হ্যাঁ, আপনারা যেভাবে বলবেন সেভাবেই সব ইয়েগুলো হবে ইনশাল্লাহ। তবে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেট, সেগুলো সেট নিতে হবে, যেগুলো আনসেটিং সেগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। কম দামি প্রোডাক্ট আছে, দামি প্রোডাক্ট আছে, সব ধরনের কালেকশন দিয়ে একটা অসাধারণ শোরুম। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এসে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং ফার্স্ট হাত থেকে প্রোডাক্ট নিলে ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই যে আরও একটা ডিজাইন, সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি, ভালো প্রফিট করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ঈদকেন্দ্রিক প্রোডাক্ট, সো আমার মনে হয় যে আপনাদের আর বেশি কিছু বলা লাগবে না, আপনারা বুঝে ফেলছেন যে এগুলো কিন্তু ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট। আপনারা বান্টি বাজারে এসে হাজী হান্নান সিটি প্লাজার ভালো করে শুনেন, বান্টি বাজার এসে যে কোনো জায়গায় নামিয়ে বলবেন যে গ্লোবাল ইসলামী ব্যাংকটা কোথায় অথবা যমুনা ব্যাংক কোথায়। যে কোনো দোকানদারের কাছে জিজ্ঞেস করলে বলে দেবে যে যমুনা ব্যাংকটা কোথায়। যমুনা ব্যাংকের সামনে এসে জাস্ট আমাদেরকে কল দিলে নিয়ে আসবো। আর যদি আমাদের ফোন না দিতে চান তাহলে যমুনা ব্যাংকের সামনে দেখবেন আর একটা ব্যাংক আছে, যমুনা ব্যাংকের সাথেই গ্লোবাল ইসলামী ব্যাংক। গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে একদম পিছে চলে আসবেন, দেখবেন সবগুলা দোকান এমএস ফ্যাশন লেখা আছে, MS fashion, MS fashion, MS fashion. সিঁড়িতে দোতলায় উঠলে দোতলায় আমাদের showroom MS fashion. Just MS fashion লেখা দেখে দেন প্রোডাক্ট কালেক্ট করবেন। এগুলো অনেকজন কপি প্রোডাক্টও বিক্রি করে, অনেকজন বলতে পারে এমএস ফ্যাশন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেন প্রোডাক্ট নেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।